পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। কালার হয় কয়টা?
কালার আছে একটা কালার, এর মধ্যে আরো
দেখুন ভিউয়ার্স,
এটা আছে ব্যান্টেন, একটা আছে মিনি এক্সপ্রেস লালটেন।
এটা রেট তো কম না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নব্বই টাকা, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই টাকা পাইকারি রেট, এটা পঁচানব্বই।
এটা নব্বই টাকা, এটা পঁচানব্বই, এটা নব্বই, আর এটা হচ্ছে পঁচানব্বই
হ্যাঁ, এটা পঁচানব্বই, এটা পাইকারি রেট, ঠিক আছে।
পাইকারি রেট।
হ্যাঁ,
তারপরে এটা কি হাতি?
এটা হাতে, এটা হচ্ছে তেত্রিশ টাকা মাত্র।
তেত্রিশ টাকা। হাতির সাথে কি কি আছে?
একটা গাছ আছে, আবার সুতাটা পিছনে চাবি করে দিলে এটা হাইট বনিছে।
চাবি ঘোরা দিলে হাঁটবে নিচে না?
হ্যাঁ, হুম, তেত্রিশ টাকা, চারশো টাকা ডজন।
চারশো টাকা ডজন, মাত্র তেত্রিশ টাকা।
হ্যাঁ, তেত্রিশ টাকা।
এটা
এই যে বন্দুকটা আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই বন্দুকটা
হ্যাঁ, ওগুলো অনেক ভালো কোয়ালিটি।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। যদি কেউ কন্ডিশনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে রনি ভাইয়ের ফেস দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন রনি ভাইয়ের মুখটা দেখে।
হ্যাঁ
কারণ অনেকে আছে টিকটকের ভিতরে, ইউটিউবের ভিতরে যে বলে যে এটা আমার দোকান, আমার নাম্বারে পাঠান, এরকমভাবে কমেন্ট করে নাম্বার দিয়ে রাখে।
হ্যাঁ, দিয়ে
তো আপনারা সতর্ক হয়ে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাকে ভিডিওর মধ্যে দেখছেন তার সাথে ভিডিও কলের মাধ্যমে
আমার ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিবেন, আমি বলবো পেজটা দেখে টাকা অ্যাডভান্স করেন তাহলে।
ফেসটা দেখে তারপরে টাকা টাকা অ্যাডভান্স করবে। এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স। তো যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। তো রনি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম। আচ্ছা ভাই, সালাম আলাইকুম।